তো বন্ধুরা, তোমরাও কখনো কখনো এরকম বাংলা কার্টুন ভিডিও নিশ্চয়ই দেখেছো। তো এরকম কার্টুন ভিডিও দেখতে কিন্তু খুব ভালো লাগে, আর এইসব ভিডিওতে কিন্তু মিলিয়ন মিলিয়নের ভিউজ থাকে। তো তোমাদেরও মাথায় কখনো কখনো এই কোশ্চেনটা নিশ্চয়ই এসেছে যে এরকম কার্টুন ভিডিও কিভাবে তৈরি করা যায়। তো আজকের এই ভিডিওতে আমি তোমাদের শেখাবো যে তোমরা এরকম কার্টুন ভিডিও মোবাইলের মাধ্যমে কি করে তৈরি করবে। তার আগে আমি যে অ্যাপটা দিয়ে এই কার্টুন ভিডিওটা মোবাইলের মধ্যে তৈরি করেছি তার একটা ঝলক তোমরা দেখে নাও। তান্ত্রিক মশাই, আমি এত কষ্ট করে ভিডিও বানাচ্ছি, আমার চ্যানেল কিন্তু কেউ সাবস্ক্রাইব করছে না, কিছু একটা করুন।
দেখো বাছা, আমি তোমাকে বর দিলাম, যে যে এই ভিডিওটা দেখছে সবাই তোমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে আর লাইকও করে দেবে।
তো বন্ধুরা, তোমরা এইমাত্র যে ভিডিওটা দেখতে পারলে এটা কিন্তু একদম ফ্রিতে মোবাইলে কিছু মিনিটের মধ্যে তৈরি করেছি। তো চলো কীভাবে তোমরা এই কার্টুন ভিডিও তৈরি করবে আমি সেটা তোমাদের ডিটেলসে দেখিয়ে দিই। তো সবার প্রথমে আমি তোমাদের নিয়ে আসলাম আমার মোবাইল স্ক্রিনে। তো তোমরা সবার প্রথমে তোমাদের মোবাইলে প্লে স্টোর অ্যাপটা ওপেন করে ফেলো। প্লে স্টোর অ্যাপটা ওপেন করার পর তোমরা কি করবে, তোমরা সিম্পলি চলে আসো সার্চে। সার্চে এসে এখানে তোমরা সার্চ করে নাও ক্রোমা টুনস। ওকে, তোমরা এখানে সার্চ করে নাও ক্রোমা টুনস, ঠিক আছে। তো ভাই এই যে অ্যাপটা তোমরা দেখতে পাচ্ছ, ঠিক আছে, মুরগির ছবি দেওয়া আছে, এই অ্যাপটা তোমরা সিম্পলি ইনস্টল করে ফেলো। আগের থেকে এই অ্যাপটা কিন্তু আমার মোবাইলে ইনস্টল করা আছে। তো আমি কি করব, ডাইরেক্ট আমি ওপেনের উপর ক্লিক করে এই অ্যাপটা ওপেন করে ফেলবো। ওকে, তো ভাই এইটা ভাই একটা গেমিং কোম্পানিতে এই অ্যাপটা বানানো, সব বড় বড় ক্রিয়েটাররা এই অ্যাপটা দিয়ে কিন্তু তাদের কার্টুন ভিডিও বাংলাতে তৈরি করে। ওকে, তো সবার প্রথমে তোমরা মাঝখানে let start এই অপশানটার উপর ক্লিক করে ফেলো। তো আমি লেট স্টার্টের উপর ক্লিক করে ফেললাম। এবার এখানে দুটো অপশান দেখাবে, কি কি, একটা হচ্ছে রিউজ রেকর্ডিং ইঞ্জিন ওয়ান আর রিউজ রেকর্ডিং ইঞ্জিন টু। তোমরা টু সিলেক্ট করবে। টু সিলেক্ট করার পর তোমরা কিভাবে এই যে তোমরা এখানে ভিডিওটা তো তৈরি করবে সেটা কিভাবে তোমরা রেকর্ড করবে সেটা চাইলে তোমরা সিলেক্ট করতে পারো। ওকে, এখানে কী কী অপশান আছে, ইউজ এক্সটার্নাল স্ক্রিন রেকর্ডার, মানে আলাদা করে তুমি স্ক্রিন রেকর্ডার এটার জন্য ইউজ করতে পারো, বা save screen recorder in P N G sequence. Okay, তো তোমাদের ভাই এগুলো তোমরা দুটোই সিলেক্ট করে রাখতে পারো, আর চাইলে কোনো কিছু সিলেক্ট নাও করে রাখতে পারো, কোনো সমস্যা নেই। ওকে, তো ভাই তোমরা যদি মোবাইলে যে স্ক্রিন রেকর্ডার আলাদা করে তোমাদের আছে সেটাতে রেকর্ড করতে চাও উপরেরটা সিলেক্ট করো, আর তোমরা যদি চাও এই অ্যাপের মধ্যে যে স্ক্রিন রেকর্ডার আছে সেটা যদি রেকর্ড করতে চাও তাহলে ভাই সেকেন্ড এটাই সিলেক্ট করে রাখো। ওকে, তো আমি সেকেন্ড এরটা সিলেক্ট করে রাখছি, তারপর ওকের উপর ক্লিক করে ফেলি। এবার কি তোমরা এখানেই তোমাদের ক্রিয়েটিভিটি দেখাবে। ক্রিয়েটিভিটি কি দেখাবে, এখানে তোমরা বাংলা কার্টুনটা তৈরি করবে, ঠিক আছে। তো সবার প্রথমে তোমাদের এখানে চারটে ক্যারেক্টার এরকমভাবে দিয়ে দেবে। ওকে, তো ভাই এই এই ক্যারেক্টারগুলো তোমরা মুভ কী করে করবে সেটাকে দেখে নাও। নিচে দেখো ছোট্ট করে একটা মুভের অপশান আছে পায়ের নিচে হলুদ কালারে, এটা যদি তোমরা ধরে এরকম নাড়াও তোমরা দেখতে পারবে এই কার্টুনগুলো একদম অসাধারণভাবে তোমরা কিন্তু মুভ করতে পারছো।
ওকে, সিম্পলি তোমরা এই কার্টুনগুলো এভাবে এভাবে মুভ করতে পারবে। আর তোমরা যদি এই কার্টুনগুলো দিয়ে কোনো কাজ করাতেও সিম্পলি এগুলোর উপর তোমরা ক্লিক করলে এগুলো কিন্তু কিছু কিছু হাত পা নাড়বে বা কিছু অ্যানিমেশন হবে। তো এখানে অ্যানিমেশনও তোমরা সিলেক্ট করতে পারবে। তো সবার প্রথমে তোমরা এখানে ক্যারেক্টার সিলেক্ট করবে, কারণ তোমরা যখন একটা গল্প বানাবে তোমাদের মন মতো তো তোমাদের ক্যারেক্টার লাগবে। ওকে, তো ক্যারেক্টার সিলেক্ট করার জন্য এই পাশে দেখো একটা ছোট্ট করে ক্যারেক্টারের অপশান আছে, এটার উপর তোমরা ক্লিক করে ফেলো। এবার এখানে দেখো চারটে ক্যারেক্টার টোটাল আছে, তাই এখানে চারটে ক্যারেক্টারের অপশান দিচ্ছে, character one two three four. Character one মানে হচ্ছে যেটা একদম প্রথমে একটা লাল কালার ড্রেস পরা মেয়ে দেখতে পাচ্ছ, ওটা হচ্ছে ক্যারেক্টার ওয়ান। ওকে, তো ক্যারেক্টার ওয়ান তোমরা যদি এখানে ক্লিক করো, ক্লিক করার পর এখানে দেখো অনেকগুলো অপশান আছে, এখান থেকে তোমরা ক্যারেক্টার চেঞ্জ করতে পারবে। তো ফার্স্টে কি অপশান আছে ইন্ডিয়ান ওয়াইফ ওয়ান, তো এটার উপর আমি ক্লিক করি, দেখো এখানে কিন্তু লাল কালারের ড্রেস পরা মেয়েটা একটা বউ হয়ে গেল বা একটা শাড়ি পরা একটা মেয়ে হয়ে গেল। সিম্পলি তোমরা চাইলে এখানে দেখো আমি ক্যারেক্টার টু সেকেন্ডের যে ক্যারেক্টারটা সেটাকে আমি চাইলে একটা ম্যান তৈরি করে দিতে পারি বা একটা ছেলে বানিয়ে দিতে পারি। দেখো এটা কিন্তু ছেলে হয়ে গেল। ওকে, এবার এখানে অনেকগুলো মানুষ আছে, অনেকগুলো ক্যারেক্টার আছে, আমি সবকটা ক্যারেক্টার চাই না, তার জন্য কী করবো, আবার সেই ক্যারেক্টার অপশানে ক্লিক করে আমি কি করব, যেগুলো যেগুলো আমার লাগবে না সেগুলো আমি নানের উপর সিলেক্ট করে দেবো। ওকে, এখানে দেখো একদম উপরে নানের অপশান থাকবে। এগুলো করলে কি হবে, তোমরা যে অপশানগুলোর উপর নান বা যে ক্যারেক্টারের উপরে নান অপশানগুলো সিলেক্ট করবে সেগুলো কিন্তু এখানে গায়েব হয়ে যাবে। ওকে, তো দেখো আমি এগুলো মাঝখানে সব নিয়ে আসি। এবার এই ক্যারেক্টারটা তো অন্যদিকে মুখ করে আছে, তার জন্য আমি কী করবো, তার জন্য দেখো একদম প্লাস যে বাটনটা আছে ক্যারেক্টারের উপরে পিঙ্ক কালারের, সেটার উপর ক্লিক করো। ক্লিক করার পর একদম কর্নারে দেখো গ্রিন কালারের একটা ফ্লিপ বাটন আছে, ওটার উপর ক্লিক করো, তাহলে কিন্তু এই ক্যারেক্টারটা মুখটা এদিক ঘুরিয়ে দিল। ওকে, সিম্পলি। ওকে, তোমরা যদি আবার চাও এ পাশে ঘোরাতে তাহলে কী করবে, প্লাস এখানে ক্লিক করো, আবার ফ্লিপের উপর ক্লিক করে দাও, ক্যারেক্টারটা মুখ ও পাশে ঘুরিয়ে দিল। তো আমি চাচ্ছি ক্যারেক্টারটার মুখটা যেন এ পাশে ঘোরানো থাকে। ওকে, তো আবার প্লাস এখানে ক্লিক করবো, ফ্লিপের উপর ক্লিক করে দেবো। ওকে, এইবার কি তুমি চাও যে এই ক্যারেক্টারগুলোকে দিয়ে হাত পা নাড়াতে বা কথা বলাতে, আবার সেই প্লাস আইকনে ক্লিক করো। ক্লিক করার পর এখানে তুমি অনেকগুলো মুভ পেয়ে যাবে। কী কী মুভ পেয়ে যাবে, মুভ ওয়ানে কী কী আছে দেখে নাও, অ্যাংরি আছে, অ্যাটাক আছে, বিটেন আছে, ঠিক আছে। তোমরা অনেকগুলো মুভ পেয়ে যাবে, তোমাদের যেগুলো যেগুলো দরকার তোমরা সেগুলো সেগুলো এখানে ইউজ করতে পারো। ওকে, তোমাদের ভাই কিছু টাইম লাগবে, ঠিক আছে, এগুলো পুরোপুরি শিখতে, বাট আস্তে আস্তে তোমরা এগুলোতে এক্সপার্ট হয়ে যাবে। ওকে, তবে আমি টক বিহাইন্ডের উপর যদি ক্লিক করি তোমরা দেখতে পারবে এ কিন্তু মাথা ঘুরিয়ে পিছনের লোকটার সাথে বা পিছনের দিয়ে তাকিয়ে কথা বলছে। ওকে, তো আবার প্লাস আইকনে ক্লিক করি। ওকে, এখানে দেখি আর কি কি অপশান আছে, অ্যাংরি অপশান আছে। অ্যাংরি অপশানে কী করলে দেখো কিন্তু রেগে গেল, এ কিন্তু মারতে যাচ্ছে। ওকে, আবার এই ছেলেটার উপরে প্লাস আইকনে ক্লিক করে আমি চাইলে ছেলেটাকে দিয়ে কোনো জিনিসপত্র ধরাতে পারি। কী জিনিস ধরাতে পারি দেখি, এখানে কী কী অপশান আছে। তো বন্ধুরা এখানে একটা অপশান আছে talking while sitting, okay on birds, এটাও যদি ক্লিক করি কি হলো দেখো এখানে কিন্তু ক্যারেক্টারটা বসে পড়লো।
ওকে, এই যে মেয়েটা সে কিন্তু লাফাচ্ছে, আর ভাবো এই যে পাশে ছেলেটা এটা তার বর। ওকে, সে কিন্তু নিচে বসে ঝামেলা করছে। তো তোমরা এখানে চাইলে এখানে একটা সিনারি হয়ে ক্রিয়েট করে নিতে পারো। ওকে, তো এখানে অনেক অপশান ছিল যেগুলোতে তোমরা জিনিসপত্র একে পড়াতে পারবে। তার জন্য কি উপরে দেখো একটা টুপি, হ্যাট এগুলোর অপশান আছে, দেখো চশমা, টুপি। ওকে, আমি আরেকবার দেখিয়ে দিই, দেখো চশমা টুপি একটা অপশান আছে, এটার উপর ক্লিক করো। ক্লিক করার পর তোমরা চাইলে দেখো জিনিসপত্র পরাতে পারো। আমি একটা হাতে চাকু দিয়ে দিই। ওকে, তো দেখো এখানে আরেকটা সিনারি ক্রিয়েট হয়ে গেল, বউটার হাতে একটা চাকু আছে, নিচে ছেলেটা বসে আছে। ওকে, এবার তোমরা চাইলে এই ক্যারেক্টারগুলো তোমরা আলাদা করে ইম্পোর্টও করতে পারবে। সেটা কি করে সেটাও দেখে নাও। সিম্পলি তোমরা ক্যারেক্টার অপশানটার উপর ক্লিক করো। ক্লিক করার পর গেট মোর ক্যারেক্টার এই অপশানটার উপর তোমরা ক্লিক করে ফেলো। তো গেট মোর ক্যারেক্টার এই অপশানটার উপর ক্লিক করার পর তোমাদের একটা ওয়েবসাইটে নিয়ে যাওয়া হবে, যে ওয়েবসাইট থেকে তোমরা ক্যারেক্টার এখানে ইম্পোর্ট করবে বা পছন্দ ক্যারেক্টার নিয়ে আসবে। এখানে সেই সেই ক্যারেক্টারগুলোই আছে যেই যেই ক্যারেক্টার ওই অ্যাপটার মধ্যে তোমরা পাবে না। যেমন দেখো এখানে একটা ক্যারেক্টার আছে একটা কিংয়ের। ওকে, তো আমি এটার উপর ক্লিক করে ফেলি। ওকে, তো এখানে দেখো এই যে তোমরা দেখতে পাচ্ছ এখানে কি আছে, সিম্পলি দেখবে ক্যারেক্টার ওয়ান লেখা প্লাস এর একটা নাম একটা কি কোড আছে। তো এগুলো তোমাদের কপি করে নিতে হবে। তো আমি তোমাদের প্র্যাকটিক্যালে দেখিয়ে দিই। তো আমি প্রথমে নামটা কপি করলাম, কপি করে সেই অ্যাপটার মধ্যে চলে গেলাম। ওকে, তো তোমরা যেই ক্যারেক্টারের জায়গায় অন্য ক্যারেক্টার ইম্পোর্ট করতে চাবে সেটার জন্য আবার তোমার এই ক্যারেক্টারের অপশানের উপর ক্লিক করে আমরা যে ক্যারেক্টারের কোডটা কপি করে নিলাম সেটার জন্য এখানে ইম্পোর্ট কাস্টমের উপর ক্লিক করো। তাহলে দেখবে এখানে তুমি সেই কোডটা বা নামটা এখানে পেস্ট করতে পারবে। তো আমি যে নামটা এখানে কপি করেছিলাম সেটা আমি এখানে পেস্ট করে দেবো। ওকে, দেখো কিং আইএনডি। আবার মনে করো ওখানে কিন্তু একটা কোড ছিল, ওই কোডটাও আমাদের কিন্তু কপি করে নিতে হবে। আমি কি করব, সিম্পলি এই কোডটাও কিন্তু কপি করে নেব, তারপর গিয়ে আমি এই কোডটাও পেস্ট করে দেবো। ওকে, তো তোমরা এখানে দেখতে পাচ্ছ আমি কিন্তু সেই ওয়েবসাইট থেকে নামটা আর যে কপি কোডটা ছিল সেটা কিন্তু এখানে কপি পেস্ট করে দিয়েছি। দেওয়ার পর কিন্তু পাশে একটা লোড বাটন আছে, ওটার উপর ক্লিক করার পর কিন্তু আমার সেই বউটা চেঞ্জ হয়ে এখানে কিন্তু সেই রাজাটা চলে এসেছে। তো আমি তোমাদের যে রাজাটা সেই ওয়েবসাইটে দেখেছিলাম এটা এখানে এসেছে নাকি দেখি, তার জন্য ওকের উপর ক্লিক করে ফেলো। তো দেখো বন্ধুরা এখানে কিন্তু সেই রাজাটা সিম্পলি কিন্তু চলে এসেছে। ওকে, এতটাই সিম্পল এখানে নতুন নতুন ক্যারেক্টার ইম্পোর্ট করার। ওকে, তো ভাই এবার আমরা কি করবো, এবার তুমি চাইলে পিছনের ব্যাকগ্রাউন্ডটাও চেঞ্জ করতে পারো। ওকে, তার জন্য তোমরা কি করবে, সিম্পলি তোমরা রেকর্ডের পাশে একটা অপশান আছে ব্যাকগ্রাউন্ড চেঞ্জের, এখানে তোমরা কি করো, এখানে দেখো অনেকগুলো ব্যাকগ্রাউন্ড তোমরা দেখতে পারবে, ব্যাকগ্রাউন্ড ওয়ান, ব্যাকগ্রাউন্ড টু, এগুলো তুমি সিলেক্ট করে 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 দেখো, তোমাদের ভাই যেটা ভালো লাগবে সেটা তোমরা চাইলে দিতে পারো। ওকে, তো ভাই আমি চাইলে এখানে আলাদা করে নিজের থেকে ডাউনলোড করা ব্যাকগ্রাউন্ডও ইম্পোর্ট করে নিতে পারি। তো সেটা কি করে করবে সেটাও তোমরা দেখে নাও। তো দেখো ব্যাকগ্রাউন্ড তোমরা যেখান থেকে চয়েস করলে সেটার উপর আরেকবার ক্লিক করো। ক্লিক করার পর এখানে মাঝখানে একটা অপশান আছে ইম্পোর্ট ব্যাকগ্রাউন্ড, এটার উপর তুমি ক্লিক করো। ক্লিক করার পর তোমার মোবাইলে তোমরা যে ব্যাকগ্রাউন্ডটা ডাউনলোড করে রেখেছো সেটা তোমরা এখানে কিন্তু ইম্পোর্ট করে নাও। ওকে, তো আমি যে ব্যাকগ্রাউন্ডটা এখানে ডাউনলোড করে রেখেছিলাম সেটাকে এখানে ইম্পোর্ট করে নিই। তো বন্ধুরা, তোমরা দেখতে পারলে আমার কিন্তু এই ব্যাকগ্রাউন্ডটা আগের থেকে ডাউনলোড করা ছিল, সেটা কিন্তু আমি এখানে ইম্পোর্ট করে নিলাম। এবার এরকম ব্যাকগ্রাউন্ড তোমরা কোথা থেকে পাবে? সিম্পলি গুগলে গিয়ে তোমরা সার্চ করো কার্টুন বাংলা ব্যাকগ্রাউন্ড। ওকে, তোমরা এরকম অনেক ব্যাকগ্রাউন্ড কিন্তু পেয়ে যাবে। এবার কি, এবার তোমরা চাইলে এখানে নিজেদের আরও অনেক কিছু টাচ অ্যাড করতে পারো। ওকে, যেমন কি তুমি চাও যে আমার এই অ্যাঙ্গেলটা অন্য জায়গা থেকে রেকর্ড হবে, তার জন্য সিম্পলি মাঝখানে দেখো আরেকটা অপশান আছে, এটার উপর তুমি ক্লিক করে এটাকে চাইলে তুমি এরকম নাড়াতে পারো। ওকে, তুমি চাও একটা ভূমিকম্পর এফেক্ট দিতে, বা তুমি চাও সাইডের থেকে কেউ আসছে এটা দেখাতে, বা তুমি চাও একটু উপর থেকে শ্যুট হোক নিচের থেকে শ্যুট হোক, সেটা তুমি তোমার মন মতো এখানে দেখাতে পারো। আবার তুমি যদি চাও এটা নড়বে না, তাহলে আবার এটার উপর ক্লিক করো, এটা কিন্তু আর নড়বে না। ওকে, তো তোমাদের মন মতো তোমরা এটা সিলেক্ট করে নিতে পারো। তো ভাই এখানে যতগুলো অপশান ছিল আমি কিন্তু তোমাদের সবকটাই অপশান মোটামুটি কিন্তু দেখিয়ে দিয়েছি। ওকে, এইবার তুমি এই ক্যারেক্টারগুলোকে কিভাবে রেকর্ড করবে আর কি করে মুভ করবে সেটা তোমরা শিখে নাও। ওকে, সিম্পলি ভাবো এই ছেলেটা এই জঙ্গলের পিছন থেকে হেঁটে আসছে আর এই রাজাটা এখান থেকে একে মারতে আসছে। ওকে, তার জন্য তুমি কি করবে, তোমরা মনে রাখবে নিচে কিন্তু এখানে একটা অপশান ছিল মুভ করার। ওকে, তো তোমরা সিম্পলি কি করবে, তোমরা রেকর্ডের অপশানটার উপর ক্লিক করো। ক্লিক করার পর তোমরা প্রথমে ছেলেটাকে এখানে নিয়ে যাও আর এই রাজাটাকে এখানে নিয়ে যাও। তোমরা চাইলে এই রাজাটাকে এইভাবে এখানে মুভ করে আনতে পারো, এই ছেলেটাকে এইভাবে মুভ করে আনতে পারো। ওকে, এইবার কি, সাধারণত মানুষেরা যখন হাঁটে, ঠিক আছে, তখন তো তাদের পা নড়ে। তো তোমরা এটার পা নড়ানোর জন্য আবার প্লাস আইকনে ক্লিক করো। ক্লিক করার পর তোমরা এখান থেকে অনেকগুলো অপশান পেয়ে যাবে। ওকে, তার মধ্যে একটা তোমরা এখানে দিয়ে দাও, যেটা হচ্ছে রান। ওকে, আমি রানের অপশান দিয়ে দিলাম। এই দেখো এই রাজাটা কিন্তু দৌড়ানো চালু করে দিয়েছে। ওকে, সিম্পলি মুভের উপর ক্লিক করি, এটার উপর ক্লিক করো, যতগুলো অ্যানিমেশন তুমি প্লাস আইকনে সিলেক্ট করেছো সব কিন্তু শো করবে। ওকে, তো আমি চাচ্ছি আপাতত রান অয়েল অপশানটার উপর কাজ করুক। ওকে, তো আমি এটার উপর ক্লিক করি। ওকে, তো এই রাজাটা হাঁটছে আর আমি চাই এই ছেলেটাও হাঁটছে। ওকে, এটার জন্য আমি ছেলেটাকেও হাঁটার জন্য এখানে দেখো অনেক হাঁটার অপশান তোমরা পেয়ে যাবে, কিক, রান। ওকে, তো এখানে দেখো রান প্রপ ওয়ান, তো এখানে দুটো অপশান চালু হয়ে গেল। এবার আমি কি করব, এই সব ক্যারেক্টারগুলোকে নিজের নিজের জায়গায় নিয়ে যাব। ওকে, তারপর রেকর্ডের অপশানের উপর ক্লিক করে দেবো। সর্বপ্রথম আমি এটাকে এখানে নিয়ে গেলাম, এটাকে এখানে নিয়ে যাই এই রাজাটাকে। ওকে, এই রাজাটাকে আমি এখানে নিয়ে গেলাম। এবার আমি কি করব, আমি এই ক্যারেক্টারের উপর ক্লিক করব, তোমরা দেখতে পারবে এই ক্যারেক্টারের উপর কিন্তু অনেকগুলো অ্যানিমেশন হবে। তো এই ক্যারেক্টারটার উপর ক্লিক করে তুমি যতগুলো অ্যানিমেশন সিলেক্ট করে চলো সেই অ্যানিমেশনগুলো ক্যারেক্টারটা করবে। ওকে, তো এই ক্যারেক্টারটা হাঁটবে, সিম্পলি এটার উপর ক্লিক করে এই ক্যারেক্টারটাকে এভাবে নিয়ে আসবো। ওকে, সেরকমই এই যে রাজাটা, এটার উপর ক্লিক করব, ক্লিক করে রাজাটা হাঁটছে, এটাও এভাবে নিয়ে আসবো। ওকে, তো তোমরা এইভাবেই এইভাবে ভিডিওগুলো এডিট করে অনেক রকম কিন্তু কাজ করতে পারো। ওকে, তো এই রাজাটা একে চাকু মারছে, এই সিনটাও তোমরা করতে পারো। সিম্পলি এই জিনিসগুলোই তোমরা রেকর্ড করে নেবে। রেকর্ড করে তোমরা কি করবে, তোমরা যে কোনো সফটওয়্যারে তো ভিডিও নিশ্চয়ই এডিট করো, সেই সফটওয়্যারে নিয়ে গিয়ে তোমরা এই ভিডিওটাকেই নিজের মতো ভয়েস ওভার দিয়ে নিজেই ভিডিওটাকে এডিট করে আপলোড করবে। তো ভাই এই ভিডিওটা কিন্তু আজকে আমি এইটুকুই বানাচ্ছি, তোমাদের সিম্পলি আমি দেখিয়ে দিলাম এই অ্যাপে তোমরা কীভাবে কার্টুনগুলো ক্রিয়েট করবে। তোমাদের প্রথমে যে ভিডিওটা দেখিয়েছিলাম যেটা আমি নিজে বানিয়েছি, সেটা কিন্তু আমি রেকর্ড করেই কিন্তু আমি এডিট করেছি। ওকে, তো তোমরাও সিম্পলি এরকম ভিডিও রেকর্ড করে যে সফটওয়্যারে ভিডিও এডিট করো সেখানে গিয়ে তোমরা বাংলা কথায় ভয়েস ওভার দাও। তো তোমরা যদি চাও নেক্সট ভিডিওতে কী করে বাংলাতে ভয়েস ওভার দেয় এই ভিডিওগুলোতে, তাহলে আমি সেই টপিক নিয়েও কিন্তু একটা ভিডিও বানাতে পারি। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো আমাকে জানিও, আর তাড়াতাড়ি কিন্তু তোমরা আমার চ্যানেলে ফাইভ হান্ড্রেড সাবস্ক্রাইবার কিন্তু কমপ্লিট করো। দেখা হচ্ছে পরের ভিডিওতে।